আমাদের চাকরির পরীক্ষায় প্রায়ই আমরা এই ধরনের একটি প্রশ্ন দেখতে পাই, চব্বিশকে ন্যূনতম কত দ্বারা গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ হবে। এই জায়গায় আপনার যে কোনো একটি সংখ্যা দিয়ে রাখতে পারে যে এতকে ন্যূনতম মানে সর্বনিম্ন কত দ্বারা গুণ করলে গুণফলটি একটি পূর্ণবর্গ হবে। তো বর্গ তো আমরা জানি যে টু এর বর্গ ফোর, থ্রি এর বর্গ নাইন, ফোর এর বর্গ সিক্সটিন, ফাইভ হচ্ছে টোয়েন্টি ফাইভ, সিক্স হলে হবে আপনার থার্টি সিক্স, সেভেন হলে ফোরটি নাইন, এইট হলে সিক্সটি ফোর। এভাবে যে আমাদের বর্গগুলো হয় eleven one twenty one, twelve হলে ওয়ান ফোরটি ফোর, এই ধরনের বর্গগুলা। তো আমরা আমাদের যে সংখ্যাটা দেওয়া আছে প্রথমে আমরা সংখ্যাটা লিখবো। আমার কি দেওয়া আছে? চব্বিশ। এখন আমরা এটা কিভাবে অতি সহজে সমাধান করা যায় এই পদ্ধতিটা দেখবো। তখন এক্ষেত্রে আমাদের যে সংখ্যাটা দেওয়া থাকবে এটাকে আমরা লসাগু করবো। ধরেন চব্বিশকে আমি সর্বনিম্ন কত দিয়ে লসাগু করা যায়? দুই, হইল আমার বারো। তারপর বারোকে আমি আবার দুই দিয়ে দেবো, হইলো আমার ছয়। ছয়কে আবার আমি দুই দিয়ে দেবো, হইলো আমার তিন। তারপর আমাদের এই যে এই যে যে সংখ্যাগুলো দিয়ে আমরা ভাগ দিছি এই সংখ্যাগুলো আমরা নিচে সিরিয়ালে লিখবো, two into two into two into three, মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আট চব্বিশ। এটা হচ্ছে চব্বিশের লসাগু করলে এইগুলো বাইর হয়। এখন এই জায়গা থেকে আমরা সেট তৈরি করব, যেমন জোড়ায় জোড়ায় আমরা তৈরি করব, এই টু এই টু, তাদের একটা জোড়া তৈরি হলো। এইভাবে যতগুলো জোড়া তৈরি হবে, জোড়াগুলো ব্যতীত সিঙ্গেল সিঙ্গেল যে সংখ্যাগুলো আছে, এই জায়গায় দেখেন টু সিঙ্গেল, তার কোনো জোড়া নাই, এই যে থ্রি সিঙ্গেল, তার কোনো জোড়া নাই। এই জোড়া ছাড়া যে সংখ্যাগুলো আছে ওইটাকে আমরা গুণ করব, গুণ করে যে সংখ্যাটা আমাদের বের হবে এইটাই হচ্ছে আমাদের ন্যূনতম সংখ্যা। মানে এই ন্যূনতম সংখ্যাটা দিয়ে গুণ করলে আমাদের বর্গ হবে, মানে টু টু গুণন থ্রি, তিন দুগুণে আমার কত? ছয়। তাহলে আমার আনসার হলো কত? ছয়। মানে চব্বিশকে যদি আমরা সর্বনিম্ন ছয় দিয়ে গুণ করি তাহলে আমাদের এটা পূর্ণবর্গ হবে। আপনারা জানেন চব্বিশকে ছয় দিয়ে গুণন করলে হয় আমার একশো চুয়াল্লিশ, আর একশো চুয়াল্লিশ হচ্ছে টুয়েলভের স্কোয়ার। তা এই অঙ্কগুলো আমরা খুব ইজিলি এইভাবে করতে পারি, একদম অতি অল্প সময় আপনারা আনসার করতে পারবেন। আর এগুলো প্রায় চাকরি পরীক্ষায় আসে, এক নাম্বার আপনি কমন পাবেই নেই এই ভিডিওটা যদি ভালো করে দেখে থাকেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।